আজকে শুধু গল্প, অতীত ভালো না বর্তমান, এ বিতর্কে যুদ্ধ পর্যন্ত লেগে যেতে পারে। আমার মনে তো দ্বন্দ্ব চলতেই থাকে সারা। চেয়েছিলাম পাইলট হতে, প্লেন না কিনতে পারলে নিদেন পক্ষে একজন রাজা হতে, হলাম ডাক্তার। তবে রাজা হলেই খুন হয়ে যেতে হবে এ কথা জানলে ছোটবেলার যে কটা দিন রাজা হওয়ার স্বপ্ন দেখেছিলাম তা মোটেই দেখতাম না। ঐতিহাসিকরা একসময় ঠাট্টা করে বলতেন, খুন হতে চাইলে সব থেকে ভালো রাস্তা রোমান সম্রাট হওয়া। গড়ে বছর দশেক বিলাসবহুল জীবন, প্রচুর আঙুর, মদ এবং আরো অনেক কিছু যেগুলো মুখে বলা যায় না, তারপরেই কোনো না কোনো বিবাদে জড়িয়ে পড়ে খুন হয়ে যাওয়া। প্রতি চারজন রাজার মধ্যে তিনজনই এরকম বিপজ্জনকভাবে মারা গেছেন। আর নিরো বলে একজন ছিলেন যাকে আপনারা অনেকেই চেনেন, তিনি তো তার খুনির অপেক্ষা সইতে না পেরে নিজেকেই নিজে খুন করে ফেলেছেন। জয়ী পার্ট 1। তবে অতীতের কথা ভেবে শুধু আমাদের যে মন খারাপ হয় তেমনটা নয়, অতীত আমাদের অনেক কিছু শেখায়। কিভাবে আমরা জীবনযুদ্ধে শিখেছি, জিতেছি, অসময়ে মৃত্যুকে হারিয়েছি। এই যেমন ধরুন, রোমান সাম্রাজ্যের সাধারণ মানুষের গড় আয়ু ছিল 24 বছর, আর এখন তা হয়েছে 73.49 বছর। শুধু 2000 থেকে 2019 সালের মধ্যেই মানুষের গড় আয়ু বেড়েছে 6-6 বছর। তবু আমরা মাথা নেড়ে বলি এখন আমরা কত খারাপ আছি। রোমান যুগে রাজারা খুন হয়ে যাচ্ছিলেন, তাহলে রাজা না হয়ে সাধারণ প্রজা হবেন? তাহলে ভাগ্য আরো খারাপ। সীসার জলের পাইপে পানীয় জল আসতো, আর সেই সীসা খেয়ে বেশিরভাগ মানুষই 24 বছরের বয়সের পরে আর বাঁচত না। অবশ্য মানুষের গড় আয়ু এতটা কমার একটা বড়সড় কারণ ছিল বাচ্চা অবস্থাতেই শিশু মৃত্যু। রোমান সাম্রাজ্য তো বটেই, 1500 খ্রিস্টাব্দের আগে 12 বছরের আগেই মারা যেতেন অর্ধেক শিশু। কোনোভাবে জীবনের প্রথম 10-15 বছর কাটিয়ে দিতে পারলে মানুষ বাঁচত আরেকটু বেশি, তাও বেশিরভাগ ক্ষেত্রেই 40-50 বছরের বেশি নয়। আজকে জিতেছি পানীয় জলের অধিকার, বেশিরভাগ জায়গাতেই পরিষ্কার নলে জল আসে। ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিক আর পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ইনফ্যান্ট মর্টালিটি হারও অনেক কমেছে। কিন্তু যুদ্ধ, মানুষ তখনও একের সাথে অন্যে সহবাস করতে শেখেনি। একটু বয়স হলেই নানা ঝামেলায় জড়িয়ে পড়ে যুদ্ধে নেমে পড়তেন। জয়ী পার্ট 2। একদিন যুদ্ধে মারা গেছেন কোটি কোটি মানুষ, চুলো চুলি করেছেন প্রচুর মানুষ, দেদার যুদ্ধ হয়েছে। যারা যুদ্ধে গিয়ে আরেকজন মানুষকে গুলি করেছেন তাদের ছাড়াও মরেছে তাদের বাড়ির নিজেদের লোকজনরা না খেতে পেয়ে। খ্রিস্ট জন্মের 2700 বছর আগে পৃথিবীর প্রথম নথিবদ্ধ যুদ্ধ হয় সুমের ইন মডার্ন ইরান আর ইলাম ইন মডার্ন ইরাকের মধ্যে। এদিকে 1994 সালের শেষ দিকে 35 লক্ষ শ্রোতাকে নিয়ে ব্রাজিলের কোপাকাবানা বিচে মিউজিক্যাল কনসার্ট আয়োজন করতে অসুবিধা হয়নি রড স্টুয়ার্টের। সেটাই পৃথিবীর বৃহত্তম কনসার্ট। কিন্তু আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 50 জন গরিলাকে সন্ধ্যা 7টার সময় বন্ধ করে দিয়ে এসে দেখুন, পরের দিন সকালবেলা দাঁত, রক্ত, মাংস ছাড়া আর বোধহয় কিছুই পাওয়া যাবে না। হাজার হলেও আমরা তো বাঁদরেরই বংশধর, একটু রাগ হলেই খিমচে দেওয়াটা আমাদের স্বভাব। কখনো গিয়ে দাঁড়ায় সেটা হাঙ্গামা, কখনো যুদ্ধ। নির্জনে দুর্বল কাউকে ভালোভাবে মারতে হলে খুন, আর দুপক্ষই যদি সমান শক্তিশালী হয় তাহলে বেঁধে যাবে যুদ্ধ। যদিও ঐতিহাসিকরা বলেন 1200 সালের পর থেকে মানুষের যুদ্ধের সংখ্যা কমেছে অনেকটাই, কিন্তু আমার তা বিশ্বাস করতে বেশ কষ্ট হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রাণ হারিয়েছেন 8.5 কোটি মানুষ। ভাবতে পারেন, 1206 থেকে 1368 পর্যন্ত মোগল সাম্রাজ্যের যুদ্ধাভিযানে 4 কোটি। চীনে নানা রকম অদ্ভুত যুদ্ধ হয়েছিল, সত্যিই খুব ইন্টারেস্টিং। 755 খ্রিস্টাব্দে উত্তর চায়নায় যুদ্ধ আর দুর্ভিক্ষে মারা গিয়েছিলেন প্রায় 3.5 কোটিরও বেশি মানুষ। অ্যান লুসান বলে একজন হঠাৎ ঘুম থেকে উঠে দাবি করলেন তিনি আজকে একটা নূতন রাজত্ব স্থাপন করবেন, তার নাম ইয়ান। আর তিনি তখনকার শাসক ট্যাং ডাইনাস্টিকে কিছুতেই মানবেন না। বছর আটেক ট্যাং রাজাদের ঘোল খাইয়ে অ্যান লুসানের বিদ্রোহ একদিন হয়ে যায় হঠাৎ শেষ। শুরু আর শেষ দুটোই হঠাৎ, ঠিক যেন কালী পুজোর রাতে ড্যাম্প হয়ে যাওয়া তুবড়ি। কিন্তু ততদিনে খামোখা মারা গেছেন 3.5 কোটিরও বেশি মানুষ। এই ধরনের অসংখ্য অর্থহীন যুদ্ধে প্রাণ হারিয়েছেন এত মানুষ যে প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে ভিয়েতনামের যুদ্ধ সবই শিশু বলে মনে হয়। আজকে আমরা অপারেশন থিয়েটারের সার্জারি টেবিল একজন মানুষকে ক্যান্সার থেকে বাঁচানোর জন্য 7-8 ঘন্টা পর্যন্ত লড়াই করি। আর ভাবতেও অবাক লাগে কি নির্মমভাবে হাজার লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। শেষে মানুষের একটু বুদ্ধির উদয় হচ্ছে, মানুষ একে অপরকে সহ্য করতে শিখছে। পৃথিবীতে আজ যুদ্ধ শেষ না হলেও দুঃখে কষ্টে আর খানিকটা নিজেও ভয় পেয়ে মানুষ আজকাল যুদ্ধবিগ্রহ একটু কমই করছে। সুতরাং এককালীন যুদ্ধের কারণে অসংখ্য মৃত্যু আজ শূন্য না হলেও অনেকটাই কম। জয়ী হয়েছি আমরা। একসময় ইনফেকশন মানেই ছিল মৃত্যু, স্মল পক্স হওয়া মানেই ছিল মৃত্যু পরোয়ানা। 29 বছরের কুইন এলিজাবেথ এক স্মল পক্স থেকে কোনো মতে বেঁচে পরের 40 বছর রাজত্ব করলেও বেশিরভাগ মানুষেরই তেমন সৌভাগ্য হয়নি। শেষে 1796 সালে এডওয়ার্ড জেনার স্মল পক্সের ভ্যাকসিন আবিষ্কার করার পরে মৃত্যুর সংখ্যা নেমে এসেছে প্রায় শূন্যে। বিংশ শতাব্দীতেও প্রায় 30 থেকে 50 কোটি মানুষ প্রাণ হারান স্মল পক্সে। আজ সেই অসুখ খুঁজে পাওয়া যায় না। এরকম আরো অনেক ইনফেকশন ছিল যা একসময় মানুষ মৃত্যুদণ্ড বলেই মনে করত, একদিন তাকেও থামিয়ে দিয়েছে মানুষ। আবিষ্কার হয়েছে হামের ভ্যাকসিন, কমেছে মৃত্যু, এসেছে পোলিও, টিটানাস, ডিপথেরিয়া ভ্যাকসিন, একে একে সব কিছুই জয়ের পতাকা গর্বের সাথে উড়িয়েছে। এমনকি এখন কিছু ক্যান্সারের বিরুদ্ধেও ভ্যাকসিন এসেছে। পৃথিবীর উন্নত দেশগুলোতে মহিলাদের সার্ভিক্স ক্যান্সারকে পরাস্ত করে ফেললেও ভারত, আফ্রিকার মতো দেশগুলো এখনো তা পারেনি। তবুও আশা করা যায় যে কিছুদিনের মধ্যে সেটাও তারা করে ফেলবে এইচপিভি টিকার হাত ধরেই। তবে কোনো পুরস্কারই রাতারাতি আসেনি। শতকের পর শতক মানুষের কান্না আর দুঃখের ফলে জেদ চেপেছে মানুষের, হয়েছে বিশ্ববিখ্যাত সব রিসার্চ, অবিশ্বাস্যভাবে বেঁচেছে মানুষের প্রাণ। ভ্যাকসিন হয় ভাইরাসের বিরুদ্ধে, আর ব্যাকটেরিয়ার ইনফেকশন? আমার ঠাকুমার কাছে শুনেছি টাইফয়েডে কেউ কোনো মতে বেঁচে গেলেও ভেবেই না হতো একটা অঙ্গহানি তো হবেই, কেউ হবে অন্ধ, কেউ বা শুনতে পাবে না। আর অ্যান্টিবায়োটিক ক্লোরামফেনিকল আবিষ্কারের পরে টাইফয়েডকে হারিয়ে দিলাম আবারও। মোটের উপর ইনফেকশনকে সব থেকে বেশি পরাস্ত করেছে টিকা বা ভ্যাকসিন আর অ্যান্টিবায়োটিকের জোড়া আক্রমণ। ভেবে দেখুন, এখনো 100 বছরও পেরোয়নি মানুষের অ্যান্টিবায়োটিক আবিষ্কারের। 1928 সালে আলেকজান্ডার ফ্লেমিং তার লন্ডনের ল্যাবরেটরির এক কোনায় অবহেলায় পড়ে থাকা এক পাত্র থেকে আবিষ্কার করলেন পৃথিবীর প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন। তারপরে টেট্রাসাইক্লিন, সালফার ড্রাগ এসে কত মানুষকে জীবন দিয়েছে। বিশ্বযুদ্ধের সময় কত শত মানুষের পা জখম হয়ে পচে যাওয়ার উপক্রম। সে সময় পা রক্ষার দায়িত্ব ছিল পেনিসিলিন। ব্যাস, পা বেঁচে গেল। যখনই মানুষ আর হবে না বলে তীব্র হতাশায় মাথা নেড়েছে, তখনই কিছু না কিছু আবিষ্কার করে মানুষকে বাঁচার দিশা দেখিয়েছেন বিজ্ঞানীরা এবং তাদের মেডিকেল রিসার্চ। মানুষ ইনফেকশনের সাথে লড়াই অনেকটাই জিতে গেছে। কিছু জয় এসেছে স্রেফ দার্শনিকের মতো ভেবে আর বুঝে, কোনো ট্যাবলেট ইঞ্জেকশন ছাড়াই। কারণ শুধু জীবাণুতে নয়, মানুষ মরেছে শহরে এসে ঘিঞ্জি পরিবেশে, প্রাণ হারিয়েছে অস্বাস্থ্যকর অন্ধকার নোংরা ঘরে থেকে। লন্ডনের মতো শহরে একসময় একজন লেবারের গড় আয়ু ছিল মাত্র 22 বছর। তৎকালীন ম্যানচেস্টারে খেটে খাওয়া বাবা মায়ের 100টি বাচ্চার মধ্যে 60খানাই মারা যেত 5 বছরের আগেই। আশঙ্কা হতো শহরে এলেই মানুষজন মারা যাবেন বলে। ইংল্যান্ডের মানুষজন তখন সত্যি সত্যি শহরে আসতে ভয় পেতেন। তখন মানুষ ভাবত অস্বাভাবিক মৃত্যুর কারণ তাদের পাপ আর ভগবানের অভিশাপ। ঠিক যেমনটা আজ মানুষ ভাবেন কেউ ক্যান্সারে মারা গেলে। শেষে 1847-এর পর লিভারপুলে doctor William Henry Duncan 140 mile drain খুলে ফেললেন। ডানকান এই ড্রেনের মাধ্যমে মানুষজনকে নোংরা পরিবেশ থেকে বাঁচাতে শেখালেন। মানুষ বুঝল পাপ নয়, পরিচ্ছন্নতার অভাবেই মরছিলাম এতদিন। এর বছর কুড়ি পরে জোসেফ ব্যাজালগেট লন্ডনে ড্রেন খুঁড়ে এত বিখ্যাত হয়ে গেলেন যে 1875 সালে তাকে নাইট উপাধি দিলেন ইংল্যান্ডের রাজ পরিবার। আর পাবেন নাই বা কেন, ড্রেন আবর্জনা ফেলার জায়গা তৈরি করা মানুষকে বাঁচতে শিখিয়েছে। শহরে মানুষ আরো ভালোভাবে থাকতে শুরু করলো, কমলো মৃত্যুর হারও। কিন্তু ভেবে দেখুন, তার আগেও মানুষ ভাবত শহরে গেলেই মৃত্যু হবে, এর থেকে বোধহয় মুক্তির কোনো আশাই নেই। অবস্থা পরিবর্তন হয়েছে আজ। মজার ব্যাপার, আজ ইংল্যান্ডের শহরের পরিবেশ ভালো হয়ে গেলেও সেই শহরে না থাকার রেশ আজও আছে। একটু টাকা পয়সা হয়ে গেলেই ইংল্যান্ডের উচ্চ মধ্যবিত্তেরা পাড়ি জমান লিফি সাবার্বসে বাড়ি খুঁজতে। শহরে আবহাওয়ায় তাদের বিশাল অ্যালার্জি। ভেবে ভেবে মানুষ কলেরা থেকে উদ্ধার পেয়েছে অ্যান্টিবায়োটিক আবিষ্কারের অনেক আগেই। একসময় মানুষ মারা যেত বমি পটি করে। শরৎচন্দ্রের বইয়েও আমরা দেখতে পাই কত মানুষ ওলা ওঠা মহামারীতে মারা গেছেন। পটি বমি করে লক্ষ লক্ষ মানুষ মারা যায়। একদিন আবিষ্কার হলো সেই অসুখের নাম কলেরা। অগণিত মানুষ মৃত্যুর পর লন্ডনের জন স্নো বিরক্ত হয়ে গবেষণা করতে শুরু করলেন, ভাবতে শুরু করলেন কলেরায় মানুষ মারা যাচ্ছে কেন? দেখলেন লন্ডনের একটা জলের কোম্পানি জল দিচ্ছে টেমস নদীর উৎসের কাছাকাছি থেকে, যার মধ্যে নোংরা কম। আর আরেকটা কোম্পানি জল দিচ্ছে টেমস মোহনার দিক থেকে, যেখানে নোংরা বেশি। সেখান থেকেই আবিষ্কার হলো কিভাবে মোহনার দিকের জলবাহিত জীবাণু দিয়ে কলেরা তৈরি হচ্ছে। যেই বোঝা গেল কলেরার মৃত্যুর হার কমতে শুরু করলো। তারপর এলো আমাশা, অসংখ্য মানুষ মারা গেলেন তাতেও। বিজ্ঞানের অগ্রগতিতে আজ আমাশা বাঙালির নিছক হাস্যকৌতুক। কিন্তু বিজ্ঞান নিজেই কখনো কখনো অভিশাপ। ভেবে ভেবে প্রতিকার এসেছে তারও। মানুষ প্রাণ হারিয়েছেন দূষণে। 1760 সালে শুরু হয়েছিল শিল্প বিপ্লব। ধোঁয়া, ধুলো, ক্লান্তিতে মারা গেছেন অগুন্তি মানুষ। তখনকার জ্বালানি, কয়লার ধোঁয়া এবং কয়লার কণায় অসংখ্য মানুষের ফুসফুস নষ্ট হয়েছে। কল কারখানা থেকে কিভাবে মৃত্যুর হার কমানো যায় সেটা অনেক দেশ এখনো শিখলেও আমরা এখনো শিখেছি কিনা তা জানি না, কিন্তু মৃত্যুর হার কমার দিকে। একদিন মানুষ মরেছে না খেয়ে। 1959 সালের গ্রেট চাইনিজ ফেমাইন, হঠাৎ করে অসংখ্য ইস্পাত কারখানা শুরু হলো, বন্ধ হয়ে গেল চাষাবাদ। আশঙ্কা দুর্ভিক্ষে মরেছে 5.5 কোটির মতো মানুষ। বাংলার 43-এর মন্বন্তরে মারা গেছেন 30 লাখ। ভাতের অভাব এমনই ছাপ ফেলেছিল যে আজও বাংলার ভালোবাসার নাম আর একটু ভাত দিই। খাবারের অভাবের মৃত্যুকে প্রায় হারিয়ে দিয়েছি আমরা। এক জমিতে 4 বার ফসল ফলাতে দিশা দেখিয়েছে ইংল্যান্ডের Norfolk 4 course rotation system. বিজ্ঞানী নরমান বোরলগের উচ্চ ফলনশীল শস্য আর সেচ ব্যবস্থা মেক্সিকো থেকে ভারতে এনেছে সবুজ বিপ্লব, যাকে আমরা জানি পৃথিবীর তৃতীয় কৃষি বিপ্লব হিসেবে। 1960 থেকে 2006-এ শুধু ভারতেই গমের বার্ষিক ফলন 10 মিলিয়ন টন থেকে 73 মিলিয়ন টন হয়েছে, 7 গুণ বেড়েছে। উল্টে এখন বেশি বেশি খেয়ে আমরা নতুন বিপদের সম্মুখীন। শেষে বলি, ইদানিং চারদিকে এত রোগবালাই দেখেই মনে হয় আমাদের দাদু ঠাকুমার সময়গুলোই বোধহয় ভালো ছিল। আসলে পুরনো সময়ের প্রতি আমাদের আকর্ষণ চিরন্তন। এখনো অনেকে ফোঁস করে দীর্ঘশ্বাস ফেলে বলেন ভারতে ব্রিটিশ শাসনটা নাকি স্বর্ণযুগ ছিল, অথবা হাফ প্যান্ট পরা স্কুলের দিনগুলো না জানি কত ভালো ছিল। অথচ সে সময় লবণের উপরে ট্যাক্স দিয়ে বা স্কুলের দিনগুলোতে লোডশেডিং হয়ে কেরোসিন ল্যাম্পের ধোঁয়া খেয়ে খেয়ে বড় হয়েছি আমরা অনেকেই। পুরনোর প্রতি ভালোবাসাকে বিজ্ঞান আদর করে নাম দিয়েছে নস্টালজিয়া। নস্টালজিয়া শব্দটার সাথে অনেকে পরিচিত হলেও এর পিছনে দুটো বড় বড় সায়েন্টিফিক থিওরি আছে। এর নাম ডিক্লাইনিজম, যেখানে মানুষ সবসময় ভাবেন তারা আগে থেকে এখন খারাপ আছেন। এই মন খারাপটা অনেক দিন ধরেই ছিল, কিন্তু ব্যাপারটা পপুলারিটি পেল অসওয়াল্ড স্প্লেঙ্গারের লেখা একটা বই the decline of the West এর মধ্যে দিয়ে। প্রথম বিশ্বযুদ্ধে কিছুকাল পরে তিনি এই বইটা লিখেছিলেন। উনি আমাদের মনে করিয়ে দিলেন আর কিছুই ভালো হওয়ার নয়, যা হবে এবার থেকে শুধু খারাপই হবে। শুধু তাই নয়, সাইকিয়াট্রিতে কথাটা একটা জায়গাও পেয়ে গেল, যার নাম হলো ডিক্লাইনিজম বায়াস বা রোজি ইন্ট্রোস্পেকশন, যেখানে পিছনে তাকালেই মনে হয় স্বর্ণযুগের বাগানে শুধু কাঁটা ছাড়া গোলাপি ছিল। ঠিক একইভাবে আমরা হারিয়ে দিয়েছি 2020 সালের করোনা, সেখান থেকে এইচপিভি, এইডসও আজকে অনেক কমে এসেছে। আজ আমরা দীর্ঘশ্বাস ফেলি হার্টের অসুখে, ভাবি ক্যান্সার থেকে বোধহয় মুক্তির উপায় নেই, কিন্তু আমার বিশ্বাস একদিন সেটাও অর্জন করা সম্ভব। প্রাথমিকভাবে যা কিছু রিসার্চ হয়েছে এ নিয়ে ফলাফল যথেষ্ট আশাব্যঞ্জক। আমার দৃঢ় বিশ্বাস, আমরা যেভাবে যুদ্ধ করে একের পর এক মারণ রোগকে পরাস্ত করেছি, একদিন ক্যান্সারের থেকেও বাঁচতে পারবো আমরা। তবে অষ্টমীর দিন অঞ্জলি দিয়ে শুধু ভালো থাকা যাবে না, চাই দুমুখী আক্রমণ। এক, প্রচুর রিসার্চ। দেশের সরকারকে বাধ্য করা যাতে তারা রিসার্চের নেশা দেশের মাত্র কয়েকটি অভিজাত প্রতিষ্ঠানের বাইরেও সব শিক্ষিত মানুষের ওপর ছড়িয়ে দিতে পারেন। রিসার্চ যেন শুধুমাত্র জার্নাল পেপারের সংখ্যা, ইম্প্যাক্ট ফ্যাক্টর আর পেটেন্টের লালসায় প্রফেসরদের পদোন্নতির পলিটিক্সে সীমাবদ্ধ না থাকে। আর দুই, চাই আমাদের দৈনিক জীবনশৈলী পরিবর্তনের বোধ। আপনাকে বুঝতে হবে, in your journey of health you are not a passenger, you are the pilot. স্বাস্থ্যের দায়িত্ব আপনার নিজের, তবেই তো আসবে আমাদের জয়। নিজের ডাক্তারি জীবনে বারবার দেখেছি মানুষ আটকায় বেসিকে। হোঁচট খাওয়ার আগে কোন সব ব্যাপারে সাবধান হবেন তা নিয়ে পুরোদমে লেখা চলছে আমারই লেখা এক বাংলা বইয়ের। আগ্রহী হলে নজর রাখুন আমাদের এই আর্টিকেল আর চ্যানেলে, খবর নিশ্চয়ই পেয়ে যাবেন। ভালো থাকবেন। কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান, চেষ্টা করব উত্তর দিতে।